আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি ঢাকা থেকে বলছিলাম। উম, আমার একটা প্রশ্ন ছিল যে আমার ফ্যামিলিতে আমি এখন যে ইবাদ- ইবাদত করি, এখন ওই ফ্যামিলিতে আমার আম্মু অনেক সময় আমাকে কোঠা দেয়, আমার ভাই অনেক সময় মানে বাধা দেয়।
বলেন।
এখন আমি কি করতে পারি এগুলাতে? এখন বলে কি এগুলা বাহিরে মানে ইসলাম শিখতে গেলে যে কি অনেক সময় মানুষের জঙ্গি হয়ে যায়, এগুলো হয়ে যায়, এগুলো আমাকে এখন বলতেছেন। আমি কি করতে পারি? আমাকে একটু উপদেশ দিতে পারবেন?
ইসলাম শিখলে জঙ্গি হয়ে যায়, এটা ইহুদিদের ষড়যন্ত্র, ইহুদিদের কথা, যেটা এক শ্রেণীর মুসলিম হয় জাহেল, না হয় জালেম, মুনাফিক। মুসলিমদের মধ্যে যারা ইসলাম পালনকারীকে ইসলামের পাবন্দি করে, যারা নিয়মিত ইসলাম পালন করে, তাদেরকে যারা জঙ্গি মনে করে বা ইসলামকে জঙ্গিবাদ মনে করে, তারা হয় জাহেল, মুসলিম সমাজের মূর্খ, ইসলাম জানে না, আর না হলে জালেম, তারা মুনাফিক, কপট, তাদের আল্লাহ পরকালে এবং আল্লাহর দিনে বিশ্বাস নেই। আল্লাহ হেদায়েত দান করুন তাদের। তারপরে আপনাকে বলবো যে আপনি ইসলাম পালন করছেন, তো আপনার মা অথবা ভাই তারা বাধা দিচ্ছে, ফরজে যদি বাধা দেয় তো মোটেই শোনা যাবে না, কিন্তু নফলে যদি বাধা দেয়, ধরেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখছেন, বলছেন না এত বেশি এগুলো করিও না, আহ বেশি বেশি সময় তাতে লাগাচ্ছেন, যেটা তাদেরকে মনে হচ্ছে যে আপনার হয়তো লেখাপড়ায় অথবা যে সাংসারিক কাজে বাধা, আহ তো সেই ক্ষেত্রে তাদের চোখের আড়ালে করবেন, তাদের চোখের অগোচরে করবেন। আহ জি, তাদের সাথে যেহেতু থাকতেই হচ্ছে, জি আল্লাহ হেফাজত করবেন এবং আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে এই মুশকিলকে সহজ করেন এবং যারা অবুঝ তাদেরকে বুঝ দান করেন, যারা বিভ্রান্ত তাদেরকে হেদায়েত দান করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন আহ দ্বীনের পথে রাখেন আপনার পরিবারে। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধৈর্য ধারণ করেন। দিন পালন করলে কষ্ট করতে হবে, জান্নাত পেলে কষ্ট করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুফাতিল জান্নাতু বিল মাকারি, জান্নাতকে ঘিরে রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছে কষ্টদায়ক বস্তু দিয়ে। জান্নাত হাসিল করলে কত লোকের কষ্টের কথা, আঘাতমূলক কথা শুনতে হবে, আর কত কি শোনাবে। আল্লাহ হেদায়েত দান করুন সকলকে এবং ধৈর্য ধারণের তৌফিক দান করুন। জি।